যে মিটিংকে কেন্দ্র করে পাল্টা পাল্টা আসলে দেওয়া হয়েছে, একটি গ্রুপ তারা রায়দা বাজার পাঁচ রাস্তা অবস্থান নিয়েছে। সেই টান টান উত্তেজনার মধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং ডিবি সহ আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু যথেষ্ট সক্রিয় রয়েছেন। দেখতে পাচ্ছেন এর যে সমর্থকদের ডিসিপ্লিন অনুযায়ী রাখার জন্য এবং গাড়িগুলোকে সুন্দরভাবে যাওয়ার জন্য এখান থেকে তারা ব্যবস্থা করেছেন এবং এখনই তারা রওনা দেবেন এখান থেকে। এবং আমরা সরাসরি আপনাদেরকে Sujan Hasan পেজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক সমর্থকরা শহীদুল আলম লিটনের নেতৃত্বে তারা ছুটে এসেছেন এবং দেখতে পাচ্ছেন তাকে, শহীদুল আলম লিটনকে, এবং বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু তার সমর্থকরা তার সাথে এসেছেন। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সুজন ভাই, আপনি কি লাঞ্চ করেছেন? যে পরিশ্রম করেন, সেজন্য ধন্যবাদ আপনাকে। আর শামীম আকন, আপনাকেও ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমর্থকদের উদ্দেশ্যে, এবং আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনি পতাকা রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা রয়েছে, এবং লক্ষ্য করেছেন আপনারা। এবং আপনারা কি রওনা দিয়েছেন কিনা এখনই?
না, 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 না।
এবং তারা এখনো অবস্থান করছেন। এবং
200 easy bike.
একটু বলেন।
200 easy bike, pickup, বাস সব আসবে, সবাই নামবে। আমরা সুশৃঙ্খলভাবে আজকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে আমাদের কর্মসূচি আমরা সফলভাবে সম্পন্ন করে আবার আমরা বাড়িতে ফিরে যাব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন সমর্থকরা কিন্তু আস্তে আস্তে এখানে এসেছে এবং লক্ষ্য করেছেন গাড়িগুলো এখনো কিন্তু এখানে রয়েছেন।
আরো সামনে যায়, আরো সামনে যায়। এ বেলা, তোরা সামনে কিছু লোক যাইতো, লোকগুলো
না, দাঁড়া, সামনে দাঁড়া।
ভাইয়া, হ্যাঁ। ভিতরে লোক লইয়া, ওই ভিতরে লোক লইয়া আপনারা এই মাঠের কোনায় আন, ওখানে কি গাড়ি আছে, ইজি বাইক আছে? তা হাঁটতে হাঁটতে কষ্ট হইবে না? আচ্ছা, তা কষ্ট হইলে হেলে হয়তো লইয়ে নামেন আমরা।
এই যে।
এই, নামে না কেন? এই, রুবেল, গাড়ি ধুয়ে মিছিলে নামবি। এই, গাড়ি ধুয়ে সবাই মিছিলে নামবে।
ওই সাইডে দাঁড়া, ওই সাইডে দাঁড়া। এই, ওই সাইডে দাঁড়া, নামেন কিছু লোক। এই, আপনারা এই সাইডে একটু দাঁড়ান।
ওই সাইডে যান কিছু, ওই সাইডে যান কিছু।
এই, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, গাড়িগুলো
এই মানুষ সামনে তাকা। ওকে, ওকে।
এই, গাড়ি ঠিক আছে, চলে।
মহিলারা সামনে নামো। কেউ সামনে যাইবেন না।
এই সাহেব, লোকগুলো লাইনে খাড়াইতে পারবে?
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, পিছনে গাড়ি আছে। দাঁড়াও, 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 এই মহিলাদের দাও।
এই যে সাইডে আছে। ওই সামনে দাঁড়ান, সামনে।
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান।
এই সামনে দেন, এই সামনে দেন।
এই সভাপতি কই?
লিটন কই?
এই সভাপতি কই?
রেডি?
সামনে দিয়ে একটু ফাঁকা জায়গা আছে না, এই সামনে চলো। সামনে আও।
দেখি, দেখি, দেখি।
ও জলা যে খারাপ। খেলা পিছন দিয়ে দেবেন।
আমাদের গোস্তের
গোলা মোলা ধরতে চাইলে, গোলা মোলা ধরলে।
তুই মাইকেল ওই কোন জায়গায়? মাঠের কোনা হইলে আর একটু এদিকে আউকা, পিছনের দিকে আউকা আর একটু। হ্যাঁ।
গাড়ির লোকজন না, এখন তো মোটরসাইকেলের লোক ততক্ষণ লাগে নাই।
কোন জায়গায়? ওদিক যাইবে কা? লোক ওদিক যাইবে কেন?
আমি তো বাসে উঠছি।
তোরা আমরা এদিকে আয়, তোরা আমরা গেছো কা? তোরা এই ব্যাগে আয়। তোরা ব্যাগে আয়, ব্যাগে আয়।
এখন কই আমি, এখন কই?
এইদিকে নামি আমরা।
সবাই মাঠে নামেন।
হ্যাঁ, তোমরা সবাই ব্যাগে আয়, ফুটবল খেলে ফোলা।
সবাই মাঠে নামেন, সবাই মাঠে নামেন, সবাই মাঠে নামেন, মাঠে নামেন, সবাই মাঠে নামেন, সবাই মাঠে নামেন, সবাই মাঠে নামেন, একজন লোক এদিকে দাঁড়াবেন না। সবাই মাঠে নামেন।
ভাই, কিছু একটা বলেন, কি প্রোগ্রাম আজকে?
আজকের ফিলিস্তিনি যেভাবে নির্যাতন হয়েছে, তাই আমরা তার বিপক্ষে আজকের একটি বিক্ষোভ মিছিল হবে। তাই আমরা 4 নং সাউথখালী ইউনিয়নের শহীদুল ইসলাম লিটন, নবনির্বাচিত সভাপতি, তার নেতৃত্বে আমরা হাজার হাজার লোক আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা অংশগ্রহণ করব, তাই আমরা আসছি।
ধন্যবাদ।
মাঠে নামেন। সবাই মাঠে নামেন, মাঠে নামেন। মাঠে নামেন।
মহিলারা ওই কোনায় থাক, ওই কোনায়, ওই কোনায়।
সুজন উঠছে। মাঠে নামেন,
এই হিন্দু উঠান, হিন্দু উঠান।
মাঠে নামেন, এই দাদা, মাঠে নামেন, এই মাঠে নামেন। হ্যাঁ, মাঠে নামেন।
হিন্দু সব একটু সারিয়ে দেবেন।
যান, গাড়ি যান, সামনে গাড়ি।
বুঝলেন সুজন ভাই, হিন্দুকে আগে সারিয়ে দেবেন সব।
এ, লোক নামো, লোক নামো, লোক নামো।
গাড়ি থুইয়ে চলে যাও, গাড়ি থুইয়ে চলে যাও। গাড়ি থুইয়ে চলে যাও, এই মাঠে নামেন, সবাই মাঠে নামেন।
গাড়ি থুইয়ে চলে যাবে সবাই।
এই, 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 এই।
এই মহিলারা নামাও, গাড়িতে নামবে, মহিলারা ওই যে দাঁড়াও।
এই।
এই গাড়ি জাগো, গাড়ি ওই জায়গায় তুলে সব সামনে দাও।
মহিলারা ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও।
ওই এক জায়গায়, এক জায়গায় লাগে।
গাড়ি চালাই যাও, গাড়ি চালাই যাও, গাড়ি চালাই যাও, মাঠে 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 একটা গাড়ি
গাড়ি মাঠে, গাড়ি খুলে চলে যাবা, গাড়ি খুলে চলে যাবা।
এই গাড়িওয়ালারা মাঠে কোনায় গাড়ি থুইয়া এই জায়গায় চলে আইবে। হ্যাঁ, ঘুরে টান দেয় গাড়ি।
গাড়ি খুলে মাঠে আবার এইখানে চলে যাবে, গাড়ি খুলে মাঠে চলে যাবে। এই আপনারা
এই লোক নামাই যান সব, সব লোক নামাই যান।
এই কামাল, এই কালাম, এই কালাম, এই
মহিলা গোহিনী নামাই দাও, ওই কোনায় কোনায়।
এই লোক নামে যা মাঠে, নিচে নামো লোক, নিচে নামো।
এ মহিলা কই কোনায় নামিস তোরা, কোনায়। এ দাদা।
নিচে নামো।
এই নামাই দাও সাইফুল, মহিলারা হয় না নামো।
গাড়ি দিয়ে আইনে নামাই, মানুষ নামাই দিয়ে গাড়ি দিয়ে।
নামো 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 নামো। এই নামাজ মিছিল দিয়ে নামাজ পড়বো না।
এটা ধরো, ভিডিও ধরো, লাইভে কিন্তু, ঠিক আছে?
এই আমরা এই মাঠটা না পাইলে এই মাঠে তো আমরা বসবো না।
এদিকে এসেন, এদিকে এসেন, নামেন, নামেন।
এই তোরা নাম, গাড়িতে নাম।
নামেন, নামেন, এদিকে মাঠে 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 মাঠে। এই যে মিছিল যাবে, মিছিল যাবে, মিছিল যাবে। এ লোক আবার তুমি নিও।
আরে আও চালান।
গাড়ি ড্রাইভাররা তুই চললিন, গাড়ি তুই চললি।
যাইবি।
ওই না মানে দুশো চলে যাবি।
গাড়ি রাখবে না। ওই কানায় লোকগুলো ওদিক যায়, ওখান থেকে কি মানে আড়া দেবে নাকি? এ ওই দোল, এ বেটা লোকগুলো ওদিক আড়ে কা?
এই এদিকে আও, এই।
সবাই নামেন, নামেন, নামেন।
এই মাঠে নামেন না একটা জায়গায়।
সবাই মাঠে নামেন, সবাই মাঠে নামেন, মাঠে নামেন, দয়া করে মাঠে নামেন।
মোবাইলটা কার? আমার ভাই। Sujan Hasan টিভি। আচ্ছা, সমস্যা নেই, চালাই যাবো। খালি কাটে কাটে আয় মাসে লাইভ করছে। 193টা পড়ছে এখন। একটু হাইটা দিয়েন ভাই। দিছি তো হাই।
500 গাড়ি খালি 500।
মাঠে নামেন, মাঠে নামেন।
হ্যালো।
প্রিয় সাউথখালীবাসী, প্রিয় সাউথখালীবাসী,
কয় কি হনেন, কয় কি একটু হনেন।
আমাদের আজকের প্রোগ্রাম ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি আমাদের মুসলমান ভাইদেরকে যেমনি ভাবে নির্যাতন করে হত্যা করা হচ্ছে, সেই নির্মম হত্যার প্রতিবাদে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের কাছে এই হত্যা বন্ধের কর্মসূচি আজকের। এই কর্মসূচি তারেক রহমানের ঘোষিত কর্মসূচি। এই কর্মসূচি বাংলাদেশের
এই লাইভ চলে কিন্তু।
মাঠে নামেন। বাংলাদেশের বিভাগ সেন্ট্রাল উপজেলায় এই কর্মসূচি চলতেছে, তারই ধারাবাহিকতায় আজকের আমাদের এই কর্মসূচি আমরা বিশ্বের কাছে দেখিয়ে দিতে চাই, বিশ্বের মুসলিমকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাবো। আমরা
না, না, মিছিল ছাড়ি নাই, এখন পর্যন্ত সব লোক মাঠে রেডি হইতে পারি নাই,
ওই ইসরায়েলি হায়নাদেরকে দেখিয়ে দিতে চাই, বিশ্বের মুসলিম যেদিন জেগে উঠবে, সেদিন ইসরায়েলের এই জুলুমকারীদের আর চিহ্ন থাকবে না বিশ্বের মানচিত্রে।
মোরা কি মানুষ কমাইছি?
আমরা সাউথখালী ইউনিয়নের
সবাই
এই নির্যাতিত নিষ্পেষিত মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা শরণখোলা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই প্রতিবাদ ও সংহতি সমাবেশে ফিলিস্তিনের মানুষের সহানুভূতির জন্য আমরা সুশৃঙ্খলভাবে মা বোনদেরকে সামনে দিয়ে, এরপর বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি, সম্পাদক সহ সিনিয়র নেতাদেরকে সামনে দিয়ে সুশৃঙ্খলভাবে আমরা মিছিল নিয়ে রায়েন্দা বাজার প্রদক্ষিণ করে আমরা সভা মঞ্চে গিয়ে সুশৃঙ্খলভাবে বসে নেতৃবৃন্দদের কথা শুনে আমার মা বোনদেরকে সহ সকল ভাই ও বোনদের যারা উপস্থিত হয়েছেন, সবাইকে সুশৃঙ্খলভাবে বাড়ি ফিরিয়ে দিয়ে সুশৃঙ্খলভাবে স্ব স্ব অবস্থানে ফিরে যাব, এই আহ্বান জানাচ্ছি। শোনেন প্রিয় ভাইরা, আমাদের মা বোনরা সামনে হাঁটবে, আমাদের মা বোনরা সামনে হাঁটবে, তাদের পিছনে আমরা হাঁটবো। আমাদের তাড়াহুড়োর দরকার নাই। আমাদের স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
তুমি লগে লগে থাকবা, পারো না?
স্লোগান আমরা দিব, আপনারা সুশৃঙ্খলভাবে আস্তে আস্তে আপনারা হাঁটবেন।
ওরা দেখতে পারবো না।
মিছিল প্রদক্ষিণ শেষে
পারি না।
আসসালামু আলাইকুম।
ভালো আছো ভাই?
ইউটিউবে
হ্যাঁ? হ্যাঁ, তোমার মোবাইল দাও।